দেউনি।
আমার জিনিস দেখাই দিছে গিয়া। হাই গুলামের গোরে গুলাম, কিছু দেখাইলে তুই আমারে দেখাবি, তুই অন্য মানুষের কে লিগা দেখাস?
হ্যাঁ রে, জিনিস দেখাইছি মানে 1 ইঞ্চি জিনিসের লাগে চাচি এইটা তো।
কিন্তু তোর জিনিসটা তো 1 ইঞ্চি না।
চাচি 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 কই গেলাম গো? এই যে দেউনি।
গুলামের পুত্রে বাইরে তুই।
হাই রে শালার, 1 ইঞ্চি বস্তুটা দেখানি লাগে অত্যানি বিপদ আমার।
আরে গুলামের পুত, তুই কারো তোর রস কই?
আব্বা আব্বা, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। 1 ইঞ্চি বস্তুটা।
তুই মারস আমার বাইক না, তুই আমারে কি হ্যাঁ।
আব্বা, আমারে বাঁচাও।
ও বাবা, ও বাবা,
আব্বা, বাঁচাও বাঁচাও।
কি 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 হইছে?
কি হইছে মানে?
কেন দোষ করছে তোর ভাই? এই বেড়ার আমার বিরাট জ্বালা, এই বেড়ার জ্বালা আর ভাল লাগে না। কদিন ফরা ফরা দোষ করে না, ফরা ফরা যাবি গার বাদা তো ভাই কেছে রে।
আমি কিছু করি না, হাই হাই।
আরে ভাই শুনুন, দুষ তাইনের বেড়াই করছে না, দুষ করছে তাইনের ফুতে। আমার জিনিস দেখাই দিছে গিয়া।
হাই গুলামের গোরে গুলাম, কিছু দেখাইলে তুই আমারে দেখাবি, তুই অন্য মানুষের কে লিগা দেখাস?
হ্যাঁ রে, জিনিস দেখাইছি মানে 1 ইঞ্চি জিনিসের লাগে চাচি এইটা তো।
কিন্তু তোর জিনিসটা তো 1 ইঞ্চি না।
আরে আব্বা, এইটা না তো, তুমি বুঝতেছো না কে?
তা কি দেখাইছস?
কি দেখাইছি মানে? হ্যাঁ রে আব্বা, তুমি বুঝো না কে? আমার এনে জুহে ধরছে, এটা দেখাইছি চাচি রে গুলে দিত।
আহা গো বয়সা, আমার ফুট করতে আইছে, আন্যের ফুট করতে আইছে। আজকে যদি আমার এক হতো, আম্মা আমার এনে জুয়া ধরছে, আমি ছুড়াইলাম নইলে। হ্যাঁ, আন্যের তো ফুটটার মতো নেই, আন্যের হাসুন্ডা লয়ে দৌড়াইলেন এটার লাগিয়া।
এল্লা পয়সা আমি দৌড়াবার চাইছি না, ওন জুহে ধরছে না কি ধরছে না, বাইসটা বেটা গিয়া হাইরে কি আমার কাছে গিয়া কইছে? কইছে না, গিয়া কইছে চাচি হইছে। হে মুই আমি দেখে অজ্ঞান অজ্ঞান বাবা।
এই যে শুনুন, আমার ফুটটা একটু সিধা বিধা, অত কথা কয় না, যা কয় ডাইরেক্ট কইয়া দে। ওখান ডাইরেক্ট খুললে দিছে, আইনে বালা মতনে দেহুন, দেখে যুগটা ছুড়াই দিন। ফুতে আবার শুরু থাকে ডরা যুগ, এই যে বৌমাও তো যুগ দেখে ডরা।
আব্বা চুপ থাকুন। আর এ যদি ঝুঁকে এটা আইব তাহলে আগে ঝুঁকের কথা কইলো না কি লিগা? আর এ যদি খারাপ ইঙ্গিতে না দেখাইছে, চাচি কি এমনি কি হাসুনটা ডরাইতেছে রে?
বৌমা নিজের জামাইয়ের উর্ফে তমক তুলল না, অহন ভুলেই করুক শুদ্ধই করুক, অহন চুপটা হবে এটি রেফার হয় না এলে মেলতলা করবো তার লাগিয়া।
হ্যাঁ ঠিক আছে, আপনার ফুটারে পরে বুঝাইতেছি।
বয়সের কথা কোনটা জানুন?
দেখুন, আমার ফুতের বয়সই কথা নিয়ে হয়েছে, আমার ফুতের বউ দেখবার ইচ্ছা, এলেই আমি ছোট থাকতে বিয়া মেইন কথা আমার পুতের তো জ্ঞান হইছে না।
বিয়া হ্যাঁ, জ্ঞান
আরেক কথা, আমার পুত যে বিরাট ডরা জুক দেখা, জুক বিছা এটা দেখে ডরা, ঘাস কাটবার গেছে, এর মাঝে জুক এরম লাগছে না লাগছেই না, ভাবছে জুক লাগছে, লেগে আইনে আইনে রে মায়ার মতন এনে দেখাইছে, আইনে বয়সা না বালা খারাপ পাই না যে।
আরেকটা কথা কিন্তু আমি দেখাইলে আবার খারাপ পায় না। এই তুই এটা করিস না যে।
কি কইলেন এটা?
জানতে হ্যাঁ।
হ্যাঁ, আমি যাই গে, আনারা কোন কথা কোন।
আম্মা কি কইলো মানে?
দেহি কই যুগে ধরছে রে বাবা।
দে লাগবে না তোমার।
এই সম্পত্তি খাইলে পরে চলবে কিবা?
না আপা, তুমি বুঝো না, আয়ো যাই গিয়া।
আহিল গে দেহি।
না আম্মা কি কইলো এটা আব্বা?
তোমার হোর।
হ্যাঁ?
তোমার হোর এটা বুঝছো, হ্যাঁ পুরানা স্বভাব গেছে না, অহনো বলে কলে দেখাইলে কিছু কর না।
বুইড়া হয়ে গেছে হন। আম্মা আপনি কিছু কর না।
কি আর কইয়াম, কইতে কইতে শেষ বাদ দিছি, তিতা আমি কইলা ছাই।
কিন্তু আজকে আমি আপনার পুটে ছাড়ুম না, আরে বালা মতো সুজা কইরা দিমু।